No, no, no. I have met him couple of times. Shakib uh, is a wonderful guy. And uh, আমার ওর কাজ বেশি দেখার সুযোগ হয়নি, but I know he is a superstar, he is a big star.
Superstar Shakib খানের বরবাদ সিনেমার টিজার দেখে পুরাই অবাক কলকাতার সুপারস্টার নায়ক জিৎ, বললেন তুফানকেও ছাড়িয়ে যাবে। ঢালিউড সুপারস্টার শাকিব খানের নতুন সিনেমা বরবাদ নিয়ে যখন ভক্তদের উত্তেজনা তুঙ্গে, ঠিক তখন কলকাতার সুপারস্টার জিৎ দিলেন এক চমকপ্রদ মন্তব্য। সম্প্রতি মুক্তি পাওয়া বরবাদের টিজার দেখে অবাক হয়েছেন জিৎ। শাকিব খানের ভয়ানক অ্যাকশন, তীব্র সংলাপ ও হলিউড স্টাইলের স্ট্যান্ড দেখে মুগ্ধ এই টলিউড তারকা। জিৎ বলেন, তুফানের সাফল্যের পর ভেবেছিলাম এত বড় কিছু আর হবে না, কিন্তু বরবাদ দেখার পর মনে হচ্ছে এটি রেকর্ড পরিমাণ আয় করবে। শাকিব আবার প্রমাণ করলো কেন সে সুপারস্টার। তার এমন মন্তব্যে শাকিব ভক্তরা দারুণ উচ্ছ্বাসিত। অনেকেই মনে করছেন বরবাদ হতে যাচ্ছে শাকিব খানের ক্যারিয়ারের অন্যতম ব্লকবাস্টার। এখন শুধু অপেক্ষা সিনেমাটি মুক্তির। প্রিয় দর্শক, আপনি যদি শাকিব খানকে ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।